আসসালামু আলাইকুম, মিজান বাইক গ্যালারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমাদের একটা সেল আপডেট, আমাদের স্টকে থাকা জিক্সার এসএফ এই বাইকটি বিক্রি হয়ে গেছে। এটা আমি কোনো ভিডিও দিই নাই, কোনো পোস্ট করি নাই। ফেসবুকে একদিন একটা ছবি ছাড়ছিলাম, কেনার সাথে সাথে যে আমাদের স্টকে এখন একটা এসএফ অ্যাভেলেবেল হয়ে গেছে। অনেকেই ফোন দিছিলেন এই গাড়িটার জন্য। তো এটা আসলে আমার ব্যক্তিগতভাবে এই গাড়িটা অনেক ভালো লাগে, আমার এই এসএফ গাড়িটা অনেক ভালো লাগে। এটা শোরুমে নাই, আমার ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে। আমি চালানোর জন্য কিনছিলাম, ভাবছিলাম যে ঈদের আগে আগে বিক্রি করবো, আমি অন্য একটা গাড়ি কিনে। তো আমার এক প্রিয় ভাই আসছে ভালুকা খারোয়ালি থেকে, কালকের আগের দিন ভাইয়ের সাথে কথা হয়েছিল যে ভাই গাড়িটা তো দেখছি আছে কিনা, আমি বলছি হ্যাঁ ভাই আমি চালাইতেছি। তো ভাই আজকে সকালে আমার ফোন না দিয়া আইসা পড়ছে, রাস্তায় আইসা বলতেছে ভাই আমি তো আইসা পড়ছি আপনার শোরুমের কাছাকাছি, আপনি কোথায়? আমি আসছিলাম বাড়িতে। তারপর ভাই আসার পরে আমি একটু বাইরে বসায় রাখছি, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আমি আইসা গাড়িটা আমার সাথে আসছিল, আইনা বাইরে দেখাইছি, তারপর কাম কাজগুলো করে দিচ্ছি। গাড়ি কিন্তু এই অবস্থায় আসছিল না, ভাই কি অবস্থায় দেখছে এবং আমি কি কাম কাজ করে দিচ্ছি, আর আমার এই শোরুম থেকে গাড়ি কিনলে ভালো হবে না খারাপ হবে ভাইয়ের কাছ থেকে আমি সরাসরি জেনে নেই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
আসছেন কোন জায়গা থেকে?
আমি তো আসছি ভালুকা খারওয়ালি থেকে, ময়মনসিংহ ভালুকা খারওয়ালি থেকে।
আপনার সাথে কথা হয়েছিল কবে?
আমার সাথে কথা হয়েছিল 2 দিন আগে।
আপনি আমার শোরুমে আসবেন বলছিলেন, তো ভাই আপনি এসে গিয়ে এরকম অবস্থা দেখছেন গাড়ি নাকি?
হ্যাঁ, না না, এই গাড়িটা একটু অন্যরকম এলোমেলো ছিল, অপরিষ্কার ছিল।
ধোয়া মোছা ছিল না,
যাই হোক, আপনি আসার পরে এটা ধুয়া মোছা কইরা তারপরে পলিশ কইরা একদম যা মালামাল লাগে টুকটাক কাজ করে দিচ্ছেন।
চালা টালা দেখছেন তো, কোনো কাম কাজ তো নাই নাকি?
না, কোনো কাম কাজ নাই, আলহামদুলিল্লাহ। খুব খুশি হয়েছি মিজান বাইক গ্যালারি থেকে আমি বাইকটি আসলে কিনতে পেরে। মিজান বাইক গ্যালারি থেকে আসলে সার্ভিসটা খুব ভালো পাইছি, খুব ভালো লাগছে। আর মিজান বাইক গ্যালারি থেকে আমি আপনাদের সার্ভিস গুলো আর আপনাদের কথাবার্তা গুলাও কাজে মিল আছে, খুব ভালো লাগছে। ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আপনার কাছ থেকে আমি বাইকটি কিনতে পেরে আমি নিজেকে খুবই ধন্য মনে করছি। তো সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আপনারা আসবেন আমাদের শোরুমে, ইনশাল্লাহ সবচেয়ে কম দামে ফ্রেশ কন্ডিশনে বাইক নিতে পারবেন। এই গাড়িটা কিন্তু ওয়াশ করা ছিল না, বাইরে আমি বলছিলাম যে ভাই এই গাড়িটা ওয়াশ করে আমি পলিশ করলে গাড়ি একদম নতুন চকচকে হয়ে যাবো।
হ্যাঁ
তো ভাই বলছে ঠিক আছে ভাই আপনি ওয়াশ করেন। বাইরে ওয়াশ করে আমি পলিশ করে দিচ্ছি গাড়িটা, মানে তেমন কিছু না, হালকা একটু সেবা যত্ন করছি গাড়িটার, গাড়িটা একদম চকচকে হয়ে গেছে।
হ্যাঁ
বাইরে অনেক পছন্দ হয়েছে। আর টুকিটাকি যে সমস্যাগুলো পাইছিল, বাইরে একটা গাড়ি আমরা অন্য জনের কাছ থেকে কিনে আনলে টুকিটাকি একটু সমস্যা থাকে, এগুলো আমরা সার্ভিস করে তারপর ঘরে তুলি। তো বাইরে যেহেতু আসছিল যে সমস্যাগুলো পাইছিল আমি জিনিসটা সমাধান করেছি। ইন্ডিকেটার সমস্যা ছিল, স্টিকার সমস্যা ছিল, টুকিটাকি যে সমস্যাগুলো পাইছিল আমার ভাই বলছে আমি সাথে সাথে সমাধান করে দিছি।
হ্যাঁ অবশ্যই।
ইনশাল্লাহ আপনারা যদি আসেন আমাদের শোরুমে একটা ফ্রেশ কন্ডিশনের বাইক সবচেয়ে কম দামে নিতে পারবেন। আর আমাদের নিত্য নতুন বাইকের আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি আপনারা ফলো দিয়ে রাখেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে দিন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আজকে ভিডিও পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।
আসসালাম।